আমাদের এলাকার কৃষকেরা এটাকে বলে তাবিজের প্যাকেট। হ্যাঁ, তাবিজ, তাবিজের প্যাকেটটা কাটলাম কাটলাম এর ভিতরে দুইটা তাবিজ আছে, তাবিজ দুইটা বাইর করব। প্যাকেট থেকে এই তাবিজ দুইটা বাইর করলাম। হুম, এই যে দুইটা তাবিজ, তাই এই দুইটা তাবিজ দেখতে এরকম। দুইটা তাবিজ দুইটা বোতলে দিব। হ্যাঁ, তো প্রথমত কি করতে হবে, বোতল একটা নিয়ে এইভাবে এইভাবে কাটতে হবে, এইভাবে কাটতে হবে এক সাইড, আর এপাশে এই এক সাইড, এভাবে কাটতে হবে। আর মাথাটায় প্লাস্টিক রশি দিয়ে বাঁধতে হবে, এভাবে এভাবে বাঁধতে হবে। আর ঠিক এমন এই বোতলটা, এই বোতলে এই ঠিক এমন, এই বোতলেও ঠিক একই কাজ করছি। এই যে কাটছি, কেটে এই যে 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 এই সাইডে কাটছি। আর মাথাটা প্লাস্টিকে যে রশি দিয়ে মাথাটা আগে বেঁধে বেঁধে রাখছি রাখছি যাতে বৃষ্টিতে ভিজে প্লাস্টিক রশিটি নষ্ট না হয়। হ্যাঁ, আর হলো বোতলের এই যে যে প্লাস্টিকের যে যে বয়মগুলি বা বোতল যেটা বলেন না কেন, বয়ম, এই বয়মে যে মুখটা করে আছে, মুখটা করে ফুটা করতে হবে মাঝ বরাবর। হ্যাঁ, মাঝ বরাবর একটা ফুটা করতে হবে, ফুটা করতে হবে। আগে এটা ফুটা করে নিয়েছি এটা আমি। এই তাবিজ, তাবিজটাকে এই সুতা দিয়ে, হ্যাঁ সুতা দিয়ে এটা বাঁধলাম বাঁধলাম এই যে এই কাক কাক বা মুখারি, হ্যাঁ এই যে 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 বয়মটার তার ফুটা দিয়ে বাইর করে এখানে বাঁধলাম। হ্যাঁ, ঠিক এটাও বেঁধ বাঁধছি, বেঁধে ভিতরে রাখছি। হ্যাঁ, ভিতরে রাখছি। হ্যাঁ, তাবিজটা বেঁধে তাবিজটা বেঁধে এই যে মুখের মধ্যে ঢুকাই দিছি। আর এই যে ফুটাটা, ফুটাটা থেকে মাঝ বরাবর, ফুটাটা মাঝ বরাবর চলে রাখছি। হ্যাঁ, ঠিক এই বোতলটাতেই একই কাজ করছি। এই যে এই যে এই যে ফুটাটার মাঝ বরাবর এটাকে চুলায় রাখছি, এটাকে চুলায় রাখছি। আমি ভিতরে দেব পানি, সাবান পানি। ভেতরে দিলাম সাবান পানি, সাবান পানি। বন্ধুরা দেখেন, এই ফুটা, ফুটা থেকে নিচে পানি দিলাম। হ্যাঁ, পানি দিলাম, সাবান পানি দিলাম ভিতরে। সাবান পানি দিয়ে এখন মুখটা বন্ধ করে দেব। ভেতরে সাবান পানি, ভেতরে সাবান পানি দিয়ে এই মুখটা বন্ধ করে দিলাম, মুখটা বন্ধ করে দিলাম। এখন এটা ওই সবজি ক্ষেতের যে জাংলি, জাংলি বা কেউ বলে মাসাং, কোনো ভাষা বলে মাসাং, কোনো ভাষা বলে জাংলি। হ্যাঁ, তো সেই জাংলির মধ্যে ঝুল, এটা ঝুলাই দেব।
এখন এটা সবজি খেতে নিয়ে যাই। সময় দর্শক, এই যে তাবিজ সহ বোতলটা ঝুলাই দিলাম। এটা আপনারা প্লাস্টিকের বোতল দিয়ে করতে পারবেন, বা এই প্লাস্টিকের যে বয়ম পাওয়া যায় বয়ম, বা বিস্কুটের যে ইয়েগুলি পাওয়া যায়, হ্যাঁ, বয়মের মতো, হ্যাঁ, এগুলি আপনারা ইয়ে দিয়ে এই বোতলটা ফুটা করে ভিতরে সাবান পানি দিয়ে তাবিজটাকে ঝুলাই দিয়ে রাখবেন। এই ফুটা দিয়ে এই ফুটা দিয়ে ওই মাছি, এক প্রকার মাছি জাতীয় পোকা আছে, এগুলি ঢুকবে, ঢুকে ওইটা ওইটা এই ভিতরে এইটা গিয়ে গিয়ে বসবে। বসার পরে সে তার মাথা ঘোরা শুরু করবে, ওখান থেকে এই সাবান পানির মধ্যে পড়ে সে মারা যাবে। হ্যাঁ, ঠিক এভাবে আর একটা বোতল ওই যে ওখানে লাগাই দিলাম। সময় দর্শক, এই দেখুন বোতলটা এখনই লাগাইলাম, লাগার সঙ্গে সঙ্গে এই যে মাছি ঢুকে ঢুকে গেছে এই যে ভিতরে, এই যে মাছিটা, হ্যাঁ, এই যে মাছিটা, এই মাছি ঢুকে গেছে। আবার ভেতরে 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 একটা ভেতরে একটা আবার পড়ছে, ওই যে দেখা যায়, ওই যে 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 ভিতরে একটা পড়ছে, ওই যে ওই যে পড়ছে, ওই যে একটা পড়ছে, হ্যাঁ, আর একটা এই যে এখন ওই যে গায়ের মধ্যে আছে, এই যে দেখছেন। সম্মানিত দর্শক, আপনারা সবজি খেতে, হ্যাঁ, ওই কী কয় মাছির যে ক্ষতি ক্ষতি করে, যে ক্ষতি ক্ষতি হওয়ার পরে যে পচে যায়, নষ্ট হয়, লাউ, তারপরে পানি কুমড়া বা চাল কুমড়া, তারপরে বেগুন, চিচিঙ্গা, করলা, হ্যাঁ, পটল ইত্যাদি সবজিতে ওই এই জাতীয় মাছি, যে মাছিটা আপনাদের দেখাইলাম, হুম, ওই যে ওই যে ভিতরে পড়ে আছে, হ্যাঁ, এই মাছি, এই দেখেন, এই যে এখন দুইটা দুই দুইটা দুইটা মাছি, দুইটা, এই যে ভিতরে এখন দুইটা মাছি, দুইটা মাছি, একটা মাছি তো নিচে পড়ছে, এই যে নিচে একটা পড়ছে, ওই যে নিচে পড়ছে। তো এই মাছি, হ্যাঁ, থেকে সবজি ক্ষেতকে রক্ষা করতে গেলে কীটনাশক ঔষধ স্প্রে করতে হয়। কীটনাশক ঔষধ যদি স্প্রে করি তাহলে এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। হ্যাঁ, সবজিগুলো আমরা তো এক সময় খাবো, এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তাই মাছি থেকে রক্ষা পেতে সবজি ক্ষেতকে আপনারা এই তাবিজ পদ্ধতিতে এই বয়মের ভিতর এভাবে তাবিজ আপনারা লাগাই দেবেন, তাহলে মাছিগুলি মরে যাবে। তাহলে সবজি কীটনাশক মুক্ত সবজি পাওয়া যাবে, যেটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তা আপনারা তো দেখলেন কিভাবে তাবিজ এই বয়মের মধ্যে দিলাম, দিয়ে গাছের মধ্যে ঝুলাই দিলাম। হুম।
যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, ভুল ত্রুটি ক্ষমা করবেন। বাই।